কার্যকর করবেন, তারপর এনটিআরসির মাধ্যমে গণবিজ্ঞপ্তি প্রকাশ করবেন। আমরা যদি আপনারা যদি এই বদলি নীতিমালা কার্যকর করেন, সরকারের এক টাকাও কোনো অতিরিক্ত ব্যয় হবে না। সরকার যদি মনে করে এই বদলি নীতিমালা কার্যকর করে সরকারের কোষাগারের টাকা আরো লাভ হবে, সরকারের কোষাগারের টাকা জমা হবে। সরকার যদি মনে করে একজন বদলি প্রত্যাশী শিক্ষক তার আবেদনে দুই হাজার টাকা দিবে, পাঁচ হাজার টাকা দিবে, দিতে রাজি আছে। আপনারা যদি চান আমরা দশ হাজার টাকা দিতে রাজি আছি, কিন্তু আপনারা আমাদের এই বদলি নীতিমালা কার্যকর করুন। আপনারা যদি এই বদলি নীতিমালাকে কার্যকর করেন, সরকারের কোষাগারে টাকা জমা হবে, সরকারের লাভ হবে, সরকারের কোনো টাকা অতিরিক্ত কোনো টাকা খরচ হবে না। তাই আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সকল মন্ত্রণালয়ের সকল উপদেষ্টাদের কাছে বিনীত অনুরোধ, বাংলাদেশ শিক্ষক পরিষদের পক্ষ থেকে, সকল ইন্ডেক্সধারী বদলি প্রত্যাশী স্যার ম্যাডামদের পক্ষ থেকে আপনারা আমাদের এই বদলি নীতিমালাকে কার্যকর করুন। তারপরে এনটিআরসির মাধ্যমে অবশিষ্ট শূন্য পদে বদলি নীতিমালা আপনারা প্রকাশ করবেন। আমরা আপনাদের সরকারের একজন সামান্য শিক্ষক, আমরা পাঁচশো থেকে সাতশো কিলোমিটার দূরে পরিবার ছাড়া বাবা মাকে যদি অসুস্থ হয় আমরা বাবা মাকে দেখতে যেতে পারি না। অনেক স্যার গত পনেরো দিন আগে এক স্যার সে পাঁচশো কিলোমিটার দূরে সে পিতাকে দেখতে না যাওয়ার কারণে সে স্ট্রোক করে মারা গিয়েছে, একমাত্র বদলি না থাকার কারণে। আপনারা জানেন বাংলাদেশে এমন কোন সেক্টর নাই যে সেক্টরে বদলি নাই, একমাত্র মাধ্যমিক কারিগরি কলেজ শাখায় কোনো বদলি ছিল না। অন্য স্বাধীনতার পরে চুয়ান্ন বছর পরে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমাদের দাবির প্রেক্ষিতে বদলি নীতিমালা প্রকাশ করেছিলেন। আমরা চাই আপনারা যেহেতু বদলি নীতিমালা প্রকাশ করেছেন, বদলি নীতিমালা অনুযায়ী আপনারাই বলেছেন বদলি নীতিমালাকে কার্যকর হবে, তারপরে এনটিআরসি অবশিষ্ট শূন্য পদে বদলি নীতিমালা প্রকাশ করবে। আমরা সেই দাবিটুকু আপনাদের সাথে আজকে জানানোর জন্য এই আমাদের পরিবার ছেড়ে পাঁচশো থেকে সাতশো কিলোমিটার দূরে আজকে জাতীয় প্রেস ক্লাবে এসেছি, শুধু এই সামান্য বাজেটবিহীন একটি বদলি কার্যকর করার জন্য। তাই আমি শিক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তাদের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা আমাদের এই দাবিটুকু মেনে নেন। আমরা চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে আর পরিবার ছেড়ে থাকতে চাই না, আমরা আমাদের সন্তানের কাছে থাকতে চাই, আমরা আমাদের বাবা মার কাছে থাকতে চাই, আমরা আমার আত্মীয় স্বজন যদি মারা যায় তাদের জানাজায় অংশগ্রহণ করতে চাই। আমরা আমাদের সন্তান যদি অসুস্থ হয় সন্তানকে চিকিৎসা দিতে পারি না, আমার সন্তান যদি হাসপাতাল ভর্তি হয় দেখতে আসতে পারি না, একমাত্র এই বদলি না থাকার কারণে। তাই আমি সকল ইংরেজি বদলি প্রত্যাশী শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তার মধ্যে বিনীত অনুরোধ জানাবো, আপনারা।
আপনারা বাংলাদেশ শিক্ষা ঐক্য পরিষদের ক্যালেন্ডার নিয়ে যাবেন। প্রিয় সংগ্রামী স্যার ম্যাডামরা, আপনারা সবাই সুষ্ঠুভাবে এখানে অবস্থান করবেন। আমরা এখানে শান্তিপূর্ণ একটি মানববন্ধন করার জন্য এসেছি, তাই আপনারা এদিক সেদিক না যেয়ে আপনারা, তাই আমি এখন বক্তব্য রাখার জন্য ম্যাডামের নাম কি? জান্নাতুল ফেরদৌস। জান্নাতুল ফেরদৌস সে কোলের বাচ্চা নিয়ে এখানে এসেছেন। আপনারা দেখেন, একজন সে বাচ্চা নিয়ে এসেছে, তার বদলি না থাকার কারণে সে মানবিক জীবনযাপন করছে। ম্যাডামকে আমি কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস। আমি আমার নিজ জেলা রাজশাহী নাটোর। আমি তৃতীয় গণবিজ্ঞপ্তিতে বিটিআরসি এর মাধ্যমে চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলায় আমার আমাকে পোস্টিং দেওয়া হয়। বর্তমান বর্তমান আমি এখানে কর্মরত আছি।
এই আমরা।